দৈনিক ইত্তেফাকের একটি খবর, অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, আমাদের এই সরকার খুব স্বল্পকালীন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী বছরেই আমরা হয়তো একটি রাজনৈতিক নির্বাচিত সরকার দেখতে পাব। জানি না কি হবে, তবে আমার একটি ধারণা, আমরা আর বেশি দেরি নয়, আমরা খুব অল্প সময়ের জন্য সরকার হিসেবে এসেছি এবং সামনে বছরেই আমরা রাজনৈতিকভাবে অনেক এগিয়ে গেছি। রাজনৈতিক বর্তমানে কোনো সমস্যা নেই, তাই আমার ধারণা আমরা সামনে বছরই একটি নির্বাচিত রাজনৈতিক সরকার দেখতে পাবো বলে আমি ধারণা করছি। শনিবার 7 ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট আয়োজিত এবিসিডি একটি উদ্বোধন অনুষ্ঠানে তিনি দেশের জটিল অর্থনৈতিক চ্যালেঞ্জের কথা তুলে ধরে উল্লেখ করেন, রাজনৈতিক অগ্রগতি হয়েছে এই ইঙ্গিতও তিনি প্রদান করেন। বক্তব্যে আয় বৈষম্য দেশের অন্যতম উদ্বেগের বিষয় হিসেবে উল্লেখ করেছেন ডক্টর মাহমুদ। তিনি বলেছেন, এই বৈষম্য মোকাবেলায় মানসম্মত শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাংলাদেশ এখনও দীর্ঘ পথ পাড়ি দিতে হবে বলে তিনি জানিয়েছেন। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, মানুষের টাকা ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকের টাকা সব বাইরে চলে গেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কারণে। সেই টাকা তো মানুষের, এখন ব্যাংকগুলো এই মানুষের টাকার জন্য রিসোর্স দরকার, তিনি এটি উল্লেখ করেন। তিনি আরও বলেন, বড় বড় শিল্প প্রতিষ্ঠান ব্যালেন্স শিটে এখন দেখা যাচ্ছে যে অনেক টাকা আছে, কিন্তু আসলে দেশের ভেতরে কোনো রিসোর্স নেই। তাদের ওয়েজ দিতে হবে এবং 30,000, 40,000, 1 লাখ শ্রমিককে একদিনে বিদায় দেওয়া যায় না, সেটা অনেক বড় অসন্তোষ সৃষ্টি করবে, সে এখন দেখা যাচ্ছে। তাহলে কোথা থেকে এই টাকা আসবে তা মধ্যে যদি এখন বলা হয় আমাদের আরও সোসাইটির দিকে যেতে হবে, তার অর্থ জনস্বাস্থ্য, শিক্ষা, মানব সম্পদ তৈরি, বিশ্ববিদ্যালয়গুলোতে আরও রিসোর্স বিল্ড করতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। বাংলাদেশের স্বল্পোন্নত দেশে এলডিসির মর্যাদা থেকে উত্তরণের প্রেক্ষাপট দেশের মর্যাদার সঙ্গে সংশ্লিষ্ট কিছু সুবিধা ধরে রাখার প্রচেষ্টার কথা উল্লেখ করে ডক্টর ওয়াহিদউদ্দিন বলেছেন, আমাদের এলডিসি হিসেবে থাকা সম্ভব নয়। উন্নত দেশগুলোর কাছ থেকে কিছু সুবিধা বজায় রাখার জন্য আলোচনা চলছে। অনেক দেশের পক্ষ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন। একটি আলাদা অধিবেশন বাংলাদেশের কিভাবে আমাদের মধ্যে ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারে তার চিত্র তুলে ধরে বিশ্বব্যাংকের প্রধান অর্থনীতি এসব বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টির ফোকাল পয়েন্ট হওয়া উচিত বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, উদ্যোক্তা গড়ে তুলতে হবে এবং প্রযুক্তি ব্যবহার সম্প্রসারণের আহ্বানও তিনি জানিয়েছেন। বাংলাদেশে বিভিন্নভাবে জনশক্তিকে বৃদ্ধি করতে হবে এবং তাদের বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে এই জনশক্তি তৈরি করে বাংলাদেশের অর্থনীতি উন্নত করতে হবে বলে তিনি মনে করেন। এবং তিনি জোর দিয়ে একটি কথাই বলেছেন যে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা অনেকটা ফিরিয়ে এসেছে, এই কারণে আমরা মনে করি আমাদের বাংলাদেশে সামনে বছরেই আমরা রাজনৈতিক একটি নতুন সরকার দেখতে পাবো বলে তিনি স্বীকার করেছেন। ধন্যবাদ সবাইকে।